আমি সর্বশক্তি মানের মেশো হে, কেহ কেড়ে নিতে পারবে না।
সমগ্র সৃষ্টি ও স্বর্গের ঈশ্বর প্রভু যীশু নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 10 অধ্যায় 15 পদে লেখা আছে, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, বিচার দিনে সেই নগরের দশা অপেক্ষা বরং সদম ও গমোরা দেশের দশা সহনীয় হইবে। বিচারের দিন এমন এক ভয়ঙ্কর দিন যা মানুষ কখনোই তার সম্মুখীন হতে চাইবে না। জন্ম থেকেই মানুষ পাপী, সে কারণে তার বিচার ও কার্য সবকিছুই অতি মন্দ। প্রত্যেকটা মানুষকে একদিন মারা গিয়ে ঈশ্বরের বিচার সিংহাসনের সামনে দাঁড়াতে হবে। ঈশ্বর ধার্মিক ও ন্যায়পরায়ণ, তিনি পাপীদের দণ্ড অনন্ত নরকে স্থির করেছেন। সেই দিন কোনো বাহানা চলবে না। এই সত্যকে জেনেও মানুষ ঈশ্বরকে, তার ন্যায় বিচারকে এবং তার কর্তৃত্বকে অদেখা ও অস্বীকার করে। মানুষ মনে করে এতে তারা দণ্ড থেকে বেঁচে যাবে, কিন্তু প্রভু যীশুখ্রিস্ট বলেছেন তাদের দশা সদম ও গমোরার থেকে অতি ভয়ঙ্কর হবে। সুতরাং ঈশ্বর যখন আপনাকে রক্ষা করতে চান, তখন প্রভু যীশুখ্রিস্টকে বিশ্বাস করুন ও পাপের ক্ষমা তার কাছে চেয়ে রক্ষা পান। না হলে বিচারের দিন আপনার কাছে অসহনীয় হবে। ধন্যবাদ।
কেহ কেড়ে নিতে পারবে না আমার আর কিসের ভাবনা।